হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শন করছেন ঠিক যেন বৃন্দাবনীয় পরিবেশ। আমি অবশ্য প্রত্যুষেই উঠে তারপরে বেরিয়েছি, একটু morning walk বলতে পারেন। গুরুপাদ পদ্মের কৃপায় এখন প্রত্যুষেই ভালোই হচ্ছে একটু বাইরে। আর এখানে এমনি কোনো অসুবিধা নেই, খুব সুন্দর পরিবেশ, ঠিক যেন বৃন্দাবনীয় পরিবেশ, দেখছেন তো। এখন আমি আপাতত আমাদের মঠের থেকে, হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে এই চলেছি মানসায়ের দিকে। তো মানসায়েরটা বলতে গিয়ে আমার ঠিক মান সরোবরই চলে আসে। বৃন্দাবনে যেমন মান সরোবর, সায়ের আর সরোবর অনেকটা একই হচ্ছে, তাই না? আবার ঠিক মান সরোবর, যদিও মান সরোবরে বৃন্দাবনের অলৌকিক লীলা, প্রেমময়ী রাধারানীর অলৌকিক লীলা হয়েছে, সেটি বৃন্দাবনের কাছাকাছি। তবে যদি ভাবনা ঠিক থাকে তাহলে আপনি বৃন্দাবনেই থাকুন, ধামে থাকুন আর গ্রামে থাকুন, তাতে কিছু আসে যায় না। বৃন্দাবনে কিমথবা কারাগৃহে কিবা, নিজ মন্দিরে কিমথবা কনকাসনে কিবা, ঐন্দ্রং ভজে কিমথবা নরকং ভজামি শ্রীকৃষ্ণ ভজনামৃতে ন সুখং কদাপি। আমরা যে যেখানেই থাকি না কেন, বলছেন বৃন্দাবনে থাকি আর জেলখানাতেই থাকি, যদি আমাদের চিত্তবৃত্তির পরিবর্তন না হয়, অর্থাৎ আমরা যদি শ্রীকৃষ্ণের ভজনা না করি, হরি ভজন যদি না হয়, তাহলে কিন্তু সবটাই বৃথা হয়ে যায়। আর যদি ভজন হয় তাহলে জেলখানাতে রেখে দিলেও তাহলে তার জীবন কিন্তু সার্থক। তিনি তো ভজন করছেন এবং তিনি সুখী। শ্রীকৃষ্ণ ভজনামৃত ন সুখং কদাপি। কৃষ্ণ ভজনও যদি না হয়, ভজনামৃত যদি পান না হয়, তাহলে সুখ, প্রকৃত সুখ, নিত্য সুখ কিন্তু লাভ হবে না। সুখ তো জড়ে জাগতিক ভাবে কোনো কিছু খেয়ে পরে বা কোনো কিছু করে হয়তো সুখ পাওয়া যায়, মদ্যপান করে হয়তো সাময়িক সুখ পায়, তার জন্য তো মানুষ করে, তো ইত্যাদি ইত্যাদি সমস্ত যেগুলো আছে সেগুলোতেও তারা সুখ পেলেও সেই সুখটা কিন্তু স্থায়ী নয় এবং সেটা প্রকৃত সুখ বা প্রকৃত আনন্দ নয়, নিত্য আনন্দ নয়। নিত্য সুখ বা নিত্য আনন্দ পেতে হলে আমাদের কি করতে হবে? গুরু নিত্যানন্দের শ্রীচরণ আশ্রয় করতে হবে। গুরু নিত্যানন্দের চরণ আশ্রয়। নিত্যানন্দের চরণাশ্রয় কাকে বলে? না, নিত্যানন্দ আমাদের কি শেখালেন? নিতাইয়ের যে আচরিত প্রচারিত যে ধর্ম, মহাপ্রভুর আচরিত প্রচারিত ধর্ম বা শিক্ষা, এগুলো আমাদের গ্রহণ করতে হবে এবং সেইগুলি সম্ভব হবে সাধু সঙ্গে। সাধু সঙ্গ যদি না হয়, আপনি নিজে নিজে সৎসঙ্গ করতে পারবেন না। ওই একদিন দুদিন হবে, সেটা কিন্তু ডিসকন্টিনিউ হয়ে যাবে। তার জন্যই সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়।
যদি ক্ষণকাল মাত্র সাধু সঙ্গ হয় তাতে কিন্তু সর্বসিদ্ধি, মঙ্গল তো লাভ হবেই। এই জন্য আমাদের সাধু সঙ্গের উপরে জোর দিতে হবে। অসাধু সঙ্গে থেকে কখনোই হরিনাম হবে না, প্রকৃত নাম কিন্তু হবে না, শুদ্ধ নামের তো কোনো কথাই নেই। এই জন্য আমরা সবসময় দৃষ্টি দেব যেন আমাদের ঠিকভাবে আমরা সাধু সঙ্গ করতে পারি, কৃষ্ণ নাম গ্রহণ যেন আমাদের ঠিক ঠিকভাবে হয়, শুদ্ধতার সঙ্গে হয়, অপরাধ শূন্য হয়ে হয়, তাহলে সেই কৃষ্ণ নামের কিন্তু অনেক মাহাত্ম্য বা ফল আমরা উপলব্ধি করতে পারবো, জীবন আমাদের হবে সার্থক। তো আজকে আমাদের এখানে আমরা এই আলোচনা করছি সংক্ষেপে, চলার পথেই আলোচনা বলা যেতে পারে। আছে না যে পথ চলতে কথা বলতে, আমি গাইব হরিনাম, পথে চলতে কথা বলতে আমি গাইব মধুর কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম আমাদের পবিত্র করবে। পরম পবিত্র বস্তু হলেন হরিনাম, আর হরিনাম থেকেই আমাদের পাপ তাপ সব দূরীভূত হবে যদি আমরা হরিনাম গ্রহণ করি। কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি নিজে হরিনাম গ্রহণ করে আচরণ করে দেখিয়েছেন। জীবকুলকে শিক্ষা দিয়েছেন ওই বৃহন নারদীয় পুরাণের শিক্ষা, হরির নাম হরির নাম হরির নাম ওই কেবলম কলো নাস্তেব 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 গতির অন্যথা। হরিনাম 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 কেবল হরিনাম, হরিনাম ছাড়া কলিকালে আর গতি নাই নাই নাই। দেখুন কত সুন্দর পরিবেশ, দেখছেন তো, একবারে বিস্তীর্ণ এলাকা ফাঁকা। মঠে থেকে আমি চলে এসেছি একটু দূরে, হাঁটাহাঁটিও হয় আর হরিনামটা হয়। আর গুরুদেবও বলেছেন একটু হাঁটাহাঁটি, মুভমেন্ট, একটু ফ্রি থাকা, এগুলোর উপরে হরিনামের উপরে একটু জোর দেওয়া। তো সেইগুলোই সবই গুরুবরের কৃপায় হয়েছে বা হচ্ছে। ভেতরে যে সমস্ত কাজগুলো আমার অনেকগুলো দায় দায়িত্ব বা সেবা কাজ যেগুলো থাকে সেগুলো এখন একটু কম হয়েছে, একটু হালকা হয়েছে, কেননা এইদিকে আমার কিছুটা টাইম আমার যাচ্ছে। তো এই যে আপনারা দর্শন করছেন, দেখুন একেবারে বৃন্দাবনীয় পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। পাশে একটি বিস্তীর্ণ মাঠ রয়েছে, অনেক বড় ফাঁকা জায়গা। আর এই বন, এটা একবারে আমাদের মঠ পর্যন্ত, হ্যাঁ, এটা সরকারিভাবে অনেকটা আছে এবং তারপরে শেষ প্রান্তে আমাদের মঠের নিজস্ব জায়গাতে অনেকটা রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হরিনাম মহামন্ত্র সকলেই করবেন, দীক্ষিত হন অদীক্ষিত হন। মহামন্ত্র হচ্ছে যুগধর্ম। যুগধর্ম বাদ দিয়ে যুগবাসীর শান্তি কি করে হবে? আর সেই হরিনামটা যদি সাধু সঙ্গে হয়, গুরুবানুগত্য হয়, গুরু বৈষ্ণবের সান্নিধ্য থেকে হয়, তাহলে আরে খুব ভালো হয়, খুব সুন্দর হয়, সঠিক হয়, শুদ্ধতা আসে, ঠিক ঠিকভাবে শিক্ষা হয়। কিন্তু কারো যদি সাধুসঙ্গ নাও হয়ে থাকে, সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য লাভ নাও হয়ে থাকে, বা কোনো কারণে তিনি গ্রহণ করতে অসমর্থ, তবুও তিনি হরিনাম করুন। হরিনাম হচ্ছে যুগধর্ম। হরিনাম মঙ্গল প্রসব করবেই, যেখানে যে অবস্থায় যে আছে সেখান থেকে তাকে মঙ্গল প্রদান করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলো ইথে বিধি নাহি আর। হরিনাম করার জন্য কোনো বিধি নেই, যখন তখন যে কোনো অবস্থায়। কিন্তু এই যে মালিকা ধরা হয়েছে, মালিকাতে হরিনাম জপ করার অবশ্য একটা বিধি আপনাকে মানতে হবে। তার মানে মালিকা নিয়ে আপনি যে কোনো স্থানে, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধর বিচার করলেন না, পবিত্র অপবিত্র দেখলেন না, যে কোনো স্থানে আপনি হরিনাম নিয়ে, তো সেটা করা চলবে না। মালিকা ধরে জপ করতে হলে আপনাকে অবশ্যই শুদ্ধতা পবিত্রতা রক্ষা করতে হবে। আর যদি আপনি শুধু মুখে হরিনাম করেন, তাতে শুচি অশুচি পবিত্র অপবিত্র কোনো কথা নেই। এইভাবে হরিনাম করুন, যে যেখানে আছেন প্রত্যুষে শয্যা ত্যাগ করুন। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করলে এমনিতে আমরা জানি, শুনেছি বা শাস্ত্রেও রয়েছে, সূর্যোদয়ের আগেই শয্যা ত্যাগ করা উচিত। সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করলে শরীর স্বাস্থ্য মন ভালো থাকে। আর সূর্যোদয়ের পরে যদি শয্যা ত্যাগ হয় তাহলে কিন্তু আয়ু হরণ করে নেন সূর্যদেব, সেটা তার শরীরের থেকেও খারাপ হবে। শাস্ত্র আমাদের যে দিকগুলো বলেছেন সেই দিকগুলো আপনারা যদি ভালো করে, যেহেতু বিজ্ঞানও সেগুলোকে স্বীকার করে রয়েছে যে হ্যাঁ এর মধ্যে উপকার রয়েছে, কল্যাণ রয়েছে বা এই মঙ্গলগুলো রয়েছে ইত্যাদি। আর অ্যাকচুয়াল পরম বিজ্ঞান সমস্ত কিছু তো ভগবানের কাছ থেকে, আর সেই পরম বিজ্ঞানই হচ্ছেন ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণ, যিনি অনাদির আদির গোবিন্দ, সর্বকারণ কারণ, যার আগে কিন্তু আর কেউ নেই, যিনি হলেন সবকিছু মূল। তো মহাপ্রভু এসে সেই কৃষ্ণ ভজনের শিক্ষাই দিলেন। আপনারা সকলেই সেই কৃষ্ণ ভজনের দিকে দৃষ্টি দেবেন। এটি হলো আমি যেখানে রয়েছি তাতে হলো নিত্যানন্দ প্রভুর দেশ, এটি নিত্যানন্দ প্রভুর আবির্ভাব ভূমি, এই বীরভূম, রাঙামাটি, গৌড়ভূমি। তো এখানে রাঢ় অঞ্চল, রাঢ় ভূমিতে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়েছিল। রাঢ় ভূমিকে ধন্য করেছেন মহাপ্রভু। এই বীরভূমে এসেছেন, প্রশ্চরে আছেন বক্রেশ্বর, তথা হইতে ফিরলেন শ্রী গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু। এসে 3 দিন এখানে রাঢ়ভূমিতে তিনি বিচরণ করেছেন, অবস্থান করেছেন। এখান থেকে তিনি পরে আবার ফিরে গেছেন। তো আসুন এই যে পরিবেশ, দিব্য মধুর পরিবেশ, পূর্ণ পবিত্র স্থলী, গৌর নিত্যানন্দের লীলা বিহার বিচরণ স্থলী, এগুলো আমরা পরিদর্শন করি এবং জীবনকে ধন্য করি। আমি উঠলাম।
কৃষ্ণ, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
পৌঁছে গেলেন।
কাঁচা কলা নাকি? কাঁচা কলা নিয়ে যাচ্ছে।
কদিন আছেন এখন আপাতত?
আছি আমি এখন এই তো। তো যাই হোক, কথা বলতে বলতে একটু হয়তো দাঁড়িয়ে পড়েছিলাম, ওই যে চলে গেল। গাছের কলা, অনেক কলা হয়েছে, বিক্রি করতে নিয়ে যাচ্ছে হাটে। তো এখন বেশি হয়ে গেলে তো নষ্ট হচ্ছে, তো বিক্রি করা বা আরো কিছু যার যেরকম সুবিধা সেগুলো তো করতে হবে। এখন আমি মঠে দিকে চললাম মেন রোড দিয়ে। হরে কৃষ্ণ। রাস্তা খুব ভালো, অনেক চওড়া আর ফাঁকা। এই ফাঁকা রাস্তার মধ্যে আমার কোনো অসুবিধা নেই। তো আমি তো আরো অনেক ভোরে বেরিয়েছিলাম, এখন তো ফিরে যাচ্ছি। ফাঁকা থাকলেও আজকাল এই রাস্তাটা ফাঁকা পাওয়ার জন্য অনেক গাড়ি এদিকে, যে সমস্ত যাত্রীবাহী বা আরো যে সমস্ত মালগাড়ি বা ইত্যাদিগুলো রয়েছে সব এই দিক দিয়ে পাঠিয়ে দেওয়া হয় অনেক সময়, কিন্তু আবার এইটুকু রাস্তা রয়েছে, তার জন্য একটু ভিড় হয় কখনো কখনো। এই দুবরাজপুর থেকে আসলে হ্যাঁ, কিছু কিছু মানুষ তো খুবই ভালো, আমি চিনি না ওনাদের, তো আমাকে হয়তো চেনেন বলা হলো। জিজ্ঞেস করলেন কোথায় গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন, আমি বললাম এখানে একটু বেরিয়েছি। তো তারা দাঁড়িয়ে প্রণাম করলেন, মানে এতই তাদের আবেগ উৎসাহ বা আগ্রহ, রাস্তার উপরে যাচ্ছে, গাড়ি টাড়ি যাচ্ছে আসছে, তো অতটা যেন ঠিক মানে লক্ষ্য করতে পারছেন না আর কি। দাঁড়িয়ে পড়লেন, গাড়ি থেকে নামলেন প্রত্যেকেই, নেমে প্রণাম করে আবার ওনারা গেলেন। তো এখনো কিন্তু ভালো মানুষ লোকজন আছে, শুধু আমাকে প্রণাম করলেন বলেই আমি বলছি তা নয়, মানে এখনো ধর্মের গুরুত্ব দেওয়া, মর্যাদা দেওয়া, আচরণ করার চেষ্টা করা এরকম আছে। যদি এটা কাল করি, সবাই যে সবসময় ভালোই থাকবে ভালো করবেন তা নয়, বহুজন আছেন যারা সাধু সন্ত গুরু বৈষ্ণবের নিন্দা মন্দা সমালোচনা করেন, তাদেরকে কুমন্তব্য করে থাকেন। আপনারা তো দেখছেন যারা আজকাল সোশ্যাল মিডিয়া ইউজ অনেকেই করছেন, ইউটিউবে আপনারা দেখছেন। এখনো এখান থেকে অনেকটাই আছে আমাদের মঠে পৌঁছাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এখানে দেখুন সামনে, আশা করি ঠিক দেখাতে পাচ্ছি আমি, এই যে একতলা ছোট্ট রুমটি রয়েছে, এটা পুলিশ শেড। এক সময় খুব চুরি ছিনতাই এটা সেটা হতে রাস্তার উপর দিয়ে হতো, দেখতেই তো পাচ্ছেন এরকম এত ফাঁকা জায়গা জঙ্গলের মাঝ দিয়ে। তখন এই রাস্তা এত চালু ছিল না যখন আমরা এসেছি, আজ থেকে প্রায় 20-22 বছর আগেকার কথা বলছি। তখন প্রায় রাস্তার উপরে অনেক কিছু অকার্য কুকার্য দুর্ঘটনা এগুলো পাশেই হতো। কেউ যাচ্ছে সাইকেল ছিনতাই করে গাছে ভেঙে দিয়ে তারকম মারধর করে ফেলে রেখে দিয়েছে। আবার অন্যান্য ঘটনা এগুলো দেখা যেত। আমরা আসার পরে মহাপ্রভু আমাদেরকে এখানে খাড়া করে কৃষ্ণ যেমন অর্জুনকে সামনে রেখে সমস্ত কার্য করছেন, সেরকম আমাদের সামনে রেখে মহাপ্রভু এখন পুনরায় শুধু মন্দিরেরই পরিবর্তন নয়, জায়গাটারই পরিবর্তন এনে দিয়েছে।
তো এই যে আপনারা দেখছেন, এই যে যেটা সামনে এখানে রয়েছে পুলিশ শেড, জায়গাটা কিন্তু আমাদের মঠের জায়গা। যেহেতু তখন মঠে মন্দিরে কোনো লোক ছিল না, ফাঁকা, 150 বছরের পুরাতন, পঞ্চায়েত থেকে ব্যবস্থা নিয়েছিল পুলিশ থাকার জন্য এখানে। তারপরে আমরা আসার পর থেকে এখানে সেইভাবে থাকে না, পান্থশালার মতো আপাতত রয়েছে। আমাদের মঠের বাউন্ডারি হলে এটা বাউন্ডারির ভেতরে চলে আসলে এটা আমাদের মঠের বা মন্দিরের জায়গাতেই কিন্তু রয়েছে। হরে কৃষ্ণ। এই জায়গা আপনারা যেটা দর্শন করছেন এখন কিন্তু এই যে রোড থেকে আমি নামলাম, পুরো এটি গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের জায়গা পুরো চলে যাচ্ছে। এই পিচ রোড, রাস্তা সোজা বেরিয়ে গেল, রাস্তার এই পাশটা পুরোটাই আমাদের মঠের জায়গা। আবার এইদিকে যেটা যাচ্ছে এরকম জায়গা একটা, আস্তে আস্তে এটা কিন্তু পুরো ওদিকে ভেতরে ঢুকে যাচ্ছে, ওটা ফরেস্টের, আর এদিকটা আমাদের। এখানটা সরু আছে আমাদের এইটুকু জায়গা নিয়ে, কিন্তু তারপরে ধীরে ধীরে পুরো চওড়া হয়ে যাচ্ছে। আমি এখন এদিকে ফিরে যাচ্ছি। হরে কৃষ্ণ। এগুলো পুরো বাউন্ডারি হয়ে যাওয়ার কথা। এখানে রথের মেলার সময় যখন রথ উৎসব, এই জায়গা আপনারা ফাঁকা পাবেন না, এগুলো পুরো একবারে ভর্তি হয়ে যায়। এই সমস্ত জায়গাগুলো স্ট্যান্ড ফ্যান্ড হয়, সাইকেল টাইকেল, একটু আগে গিয়ে ওইদিকে মেলার যে দোলনা টোলনা এগুলো সব হয়। তারপরে খাবারের দোকান, মিষ্টির দোকান, আবার অন্যান্য সব দোকানদানি সেই সমস্ত থাকে। পুরো চত্বর কিন্তু একবারে ভর্তি হয়ে যায়। এগুলো কোথাও ফাঁকা দেখতে পাবেন না সেই সময়। এখন কি রাস্তা দিয়ে রাস্তার দুপাশে পুরো দোকান বসে, লোক যায়, যাতায়াত ভিড় বেড়ে যায়। সেই সময় অবশ্য পুলিশ প্রশাসন থেকে রোড বড় গাড়ি যাওয়া আসা বন্ধ করে দেয়, কেবলমাত্র মোটর সাইকেলটা অ্যালাউ থাকে। রথ তো খুব বড়, খুবই সুন্দর হয়। তবে আগে যখন আমি প্রথম আসি এই হেতমপুর, আজ থেকে 20-22 বছর আগেকার কথা, আমরা যখন মন্দিরের দায়িত্ব আমরা নিলাম, তারা যখন সবকিছু আমাদের হাতে অর্পণ করে দিলেন, সেই অবস্থার কিন্তু পরিবেশ পরিস্থিতি খুব খারাপ ছিল। যদিও ধর্মীয় স্থান এই মন্দির, কিন্তু এতই খারাপ ছিল যে মন্দিরের <clears throat> গেটের পাশেই কিন্তু আমিষের দোকান, তারপরে জুয়ো, তাস পাশা, এগুলো কিন্তু মেলার সময় দোকান বসত। গুরুবরের কৃপা ও প্রেরণায় আর সকলের শুভেচ্ছা সহযোগিতায় ঐকান্তিকভাবে প্রচেষ্টা করার পরে আস্তে আস্তে সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু পরিবেশ খুবই আলাদা, খুবই সুন্দর, এবং এখন প্রচুর মানুষ আমাদের সহযোগিতা করেন, স্থানীয় সকলেই। আর আমার গুরুদেবের কৃপা, মহাপ্রভু রাধা বনমালীজির কৃপা রয়েছে, তার জন্য আমাদের কোনোটাই আর অসুবিধা হয় না। তবে এখন বিশাল জায়গাতে সেই পরিমাণের আমরা জায়গাটা ঘিরতেও এখনো পারিনি। এই ছোট্ট একটা বাউন্ডারি দেওয়া হয়েছে এখানে। তো এটা ওই দিকের থেকে আলাদা করে রাখা হয়েছে নিজেদেরই, ওর ভেতরের জায়গাটাও কিন্তু আমাদের, যেহেতু এদিক দিয়ে গাড়ি টাড়ি পেরিয়ে যেত অনেক কিছু, আমরা এটা দিয়েছি। ওদিকে গোমাতারা থাকে। আর এই পুরো জায়গাটা দেখছেন তো, এই যে পিচ রোড যাচ্ছে ওই পর্যন্ত আমাদের মঠেরই জায়গা।
আপনারা যারা নিকটে রয়েছেন সুযোগ হলে অবশ্যই আসবেন। এটা আজকের মন্দির নয়, বহু প্রাচীন মন্দির, 150 বছরেরও বেশি হবে। তো গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু রয়েছেন। আমরা আসার আগে আবার অন্য বিগ্রহ ছিলেন, অষ্টতত্ত্বের বিগ্রহ ছিলেন। অষ্টতত্ত্বের বিগ্রহ মানে বুঝতেই তো পারছেন, সেই বিগ্রহ পরবর্তী সময় চুরি হয়ে যায়। আর কে দেখবে এত বড় বিশাল গ্রাম? কথায় বলে না, ভাগীর মা গঙ্গা পায় না। ছেলেদের মধ্যে ভাগ হচ্ছে কে মাকে দেখবে, তো শেষে গঙ্গাও পাচ্ছে না। এরকম অবস্থা বর্তমান দিনে তো আপনারা শুনেই থাকেন। এই মন্দির সম্বন্ধে তাই রাজাদের নির্মিত মন্দির তো কে দেখবে? মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয় বিশিষ্ট সজ্জন, তিনি ধর্মভীরু, যথেষ্ট চিন্তা করেছিলেন যে এই মন্দিরটা সেবা পুজো এইভাবে অচল অবস্থা হচ্ছে, তো আমাদের ডেকেছিলেন। গুরু গৌরাঙ্গের কৃপা প্রেরণায় ভগবতী ইচ্ছে আমরা সেই দায়িত্ব নিয়েছিলাম। আমি এসেছিলাম সেদিন প্রথম, গুরুদেবের কৃপা শিরোধারণ করে এই জঙ্গলে দিনের বেলা এখানে সব ঢুকতে চাইতাম। আজকে অনেক সুন্দর হয়েছে, আর আবার হবে। আপনাদের সকলের যদি শুভেচ্ছা সহযোগিতা থাকে, আশীর্বাদ থাকে, গুরু গৌরাঙ্গের কৃপা শিরোধারণ করে আরো সুন্দর হবে। আজকের আলোচনা আমি এখানে বিরতি দেবো। সামনে কার্তিক ব্রত আসছে, ভাবছিলাম যে কার্তিক ব্রতের সময় প্রত্যেকদিন ভোরে লাইভ দেব, আপনারা থাকার চেষ্টা করবেন তো, 4টে হোক 4:30 হোক এরকম সময় থেকে। তো লাইভ দেওয়ার একটা ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো আজকের আলোচনা এখানে বিরতি দিচ্ছি। কার্তিক ব্রত সবাই পালন করবেন, সামান্য কয়েকটা সবজি টবজি পরিত্যাগ করে দিলেই কার্তিক ব্রত হয়ে যাবে। আর একটু হরিনাম করবেন বেশ। পটল, বেগুন, শিম, লাউ, মূলো, কালো কলাই বা বিড়ি ডাল যেটা বলা হয়, এটা ব্রত মাসে এগুলো গ্রহণ করা হয় না। আর হরিনামটা বেশি করে করবেন। ভক্তরা তো নিরামিষ গ্রহণ করেই থাকেন, যারা আমিষ ভোজন করেন তারা এই এক মাস আমিষ পরিত্যাগ করার চেষ্টা করুন। ভগবানের কৃপা লাভ হয়ে যাবে, জীবন হয়ে যাবে ধন্য। আরো ডিটেলস জানতে চাইলে আপনারা পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, মেসেজ দেবেন 8250114737, আমি সেগুলো জানানোর চেষ্টা করবো। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই, রাধে রাধে, বিরতি, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।